নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর অবশ্যই পজিটিভ আছেন।
এই যে আজকে আমরা বেরোচ্ছি, জানি না কে কোথায় যাবে।
আমি তো জানি।
হ্যাঁ,
এই যে আজকে না এখন বাজে বিকেল 5টা, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে 2024 সালের লাস্ট দিন, মানে 31 ডিসেম্বর। তাই জন্য বিকেলবেলা আমি মেয়ে আর ছেলে মিলে বেরিয়ে পড়লাম, দেখা যাক কোথাও থেকে একটু ঘুরে আসি, কেননা আজকে যা ঠান্ডা পড়েছে রাত্রে আর বেরোতে পারবো না। তাই জন্য এই যে বেরিয়ে পড়ছি, এখনো কিন্তু ঠিক হয়নি কোথায় যাব। তারপরে তো একটা টোটোকে ডেকে উঠে পড়লাম। উঠেও আমাদের আলোচনা চলছে কোথায় যাওয়া যায়, মানে তাও ঠিক করতে পারছি না যে কোথায় যাব। তারপরে হঠাৎ মনে পড়লো আমাদের এখানে না একটা মানে খুব সুন্দর নাকি একটা পার্ক হয়েছে, মানে খুব সুন্দর, ওখানে না আমরা যাইনি কোনোদিনও। তাই জন্য টোটোকে বললাম, টোটোর যে কাকুটা আছে এই যে এইখানে নিয়ে চলে এলো আর কি এই পার্কটাতে। আর সত্যি এই পার্কটা না মানে একজন পার্সোনাল ভাবে করে রেখেছে, কোনো টিকিট কাটে না কিছু না, এমনিই ঢুকতে দেয় আর কি। আর সবসময় দেখে যাই এই পার্কটার সামনে না দুটো সত্যিকারের ঘোড়া দাঁড়িয়ে থাকে। আজকে ওই সামনে মনে হয় কি অনুষ্ঠান হচ্ছে, প্যান্ডেল হয়ে গেছে, তাই জন্য ওই ঘোড়া দুটোকে আপনাদের দেখাতে পারলাম না। এই যে পার্কের ভেতরে আমরা ঢুকে গেছি, মানে ভাবতেই পারছি না যে আমরা যতটা সুন্দর ভেবেছিলাম তার থেকেও না খুব সুন্দর পার্কটা। মানে আমি ফটোতে মানে ভিডিওতে কতটা কি উঠছে আমি বুঝতে পারছি না, মানে পার্কটা খুবই সুন্দর। আর আমাদের আশেপাশেই Tamluk এর আশেপাশে যদি কারোর বাড়ি হয়ে থাকে না, আপনারা অবশ্যই এই পার্কটা থেকে ঘুরে যাবেন। কোনো টিকিট কাটতে হয় না কিছু না, বিকেলে যতদূর সম্ভব বিকেলেই খোলা থাকে আর কি। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর জায়গাটা খুব খুব সুন্দর, আমার তো দেখে খুবই ভালো লেগেছে। আর কি বলুন তো, এই পার্কটাকে না যিনি সাজিয়েছেন মানে প্রত্যেকটা ইউনিক ইউনিক জিনিস দিয়ে মোটামুটি সাজিয়ে রেখেছে আর কি পুরোটাকে। আর এই যে বসার জায়গা থেকে শুরু করে নানা প্রজাতির পাখি, মানে খুব সুন্দর।
দারুণ।
এগুলো পুতুল সব বসে আছে।
পুতুল, আমার মনে হয় পুতুল বসে আছে। পাখির বাসাগুলো দেখো, বাবুই পাখির বাসা দেখলে কোনটা বল দেখি? ওই যে পেছনের গুলা, ওই যে, না না
এটা বানাইছে বাবুই পাখি বানাইছে,
হতেই পারে, হয়তো গাছ থেকে নিয়ে আসছে। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে ময়না।
এত সুন্দর করে না পার্কটাকে সাজিয়েছে। পার্কটা না বেশ বিশাল কিছু বড় জায়গা নিয়ে নয়, মোটামুটি একটা জায়গা নিয়ে না খুব সুন্দর করে ওপরে না শেড দেওয়া আর কি, ওপরটা ছাউনি দেওয়া আছে, এই জন্য নিচটা খুব সুন্দর আর কি। আর মানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে ছোট একটা জায়গার মধ্যে। আর এই যে দেখুন, এই মানে মূর্তিগুলো খুব সুন্দর। আর কি ধরনের পাখি নেই, মানে এই যে এইখানে এইগুলো কি বলুন তো, মানে কাঠবেড়ালি, মানে এত সুন্দর কাঠবেড়ালিগুলো ছোট ছোট এত সুন্দর। আর না এক জায়গাতে ছোট ছোট খরগোশ আছে আর কি, মনে হচ্ছে যেন মানে ওগুলো যেন পুরো টেডি বিয়ার আর কি সত্যিকারের। আর প্রত্যেকটা পাখি থেকে শুরু করে মানে এই যে দেখুন, এই যে এখানে হচ্ছে অনেক রকমের পাখি, মানে কোনটা থেকে এই যে দেখুন, এই যে খরগোশগুলো দেখছেন তো, মানে খুব সুন্দর, খুব সুন্দর, দেখে যেন মনে হচ্ছে চটকে দিই। আর প্রত্যেকটা আর্টও না খুব সুন্দর করেছি। এই যে একটা আর্ট দেখুন, দারুণ দারুণ। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই পার্কটা আপনাদের কেমন লেগেছে আর কি। ছোট্টর ওপরে দারুণ করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে আর কি। আর অবশ্যই কিন্তু আপনারা এই পার্কটাতে ঘুরে যাবেন, ঘুরে গিয়ে আমাকে অবশ্যই আবার ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন। আর যেখানে যেখানে জল আছে কত মানে কালারিং মাছ দেওয়া আছে, তারপরে কালারিং চিংড়ি মাছ, অনেক কিছু। এই যে তারপর আমরা বেরিয়ে না এইখানে কাছেই আমাদের এখানে চারুকলা মানে আর্ট এক্সিবিশন হচ্ছে আর কি, এখানে ঢুকে পড়লাম। মানে আজকের দিনটা আমরা ভাবতেই পারিনি যে এই দুটো জায়গায় হচ্ছে খুব সুন্দর আর কি দেখতে পাবো বলে। জাস্ট মানে বাড়ি থেকে বেরোনোর সময় কোনো ঠিকই নেই যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাব। বললাম যে চল না হয় এমনি টোটো নিয়ে ঘুরে ঘুরে চলে আসবো, কিন্তু সত্যি এই যে বছরের লাস্ট দিনটা না মানে খুব সুন্দর করে আমাদের কাটলো আর কি। আর এই ছবিগুলো, এই আর্টগুলো দেখুন, মানে খুব সুন্দর করে মানে হাতের তৈরি কাজ তো। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন এই আর্টগুলো কেমন হয়েছে আর কোন ছবিটা কে এঁকেছে, সব ছবির নিচে লেখা আছে আর কি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। তারপরে এইখান থেকে একটু ঘুরে না তারপর আমরা এই যে আমাদের Tamluk এ 5 স্টারের কাছে ওখানে মানে অনুষ্ঠান হবে, ওখানে দোকানপাট বসেছে, ওখান হয়ে তারপরে আমরা বাড়ি যাব। এই যে আমরা চলে এসেছি আজকে রাত্রি 12টায়, খুব অনুষ্ঠান আছে, তাই জন্য ওই যে ওখানে আলো জ্বলছে। তারপরে এখানে আমরা টুকটাক খেয়ে বাড়ি চলে যাবো আর কি। এই যে অনেকদিন পর মেয়ে দই ফুচকা খাবে বলে আমি বলি আচ্ছা নে খেয়ে নে। এই যে আমাদের টুকটাক খাওয়াও কমপ্লিট। আমি একটা এগরোল কিনেছি, আর ছেলে আর মেয়ে করে ওই কাছে বিদ্যুৎ বেকারি থেকে কিছু কিনে ফুল কিনে বাড়ি চলে যাব। এখানেই আমি ভিডিওটা শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।